যে প্রচলিত ধারা ছাত্র রাজনীতি এবং ছাত্র শিবির টোটালি ডিফারেন্ট। বিএনপির সাথে বা বিভিন্ন সময় ছাত্রদলের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি। এরপরে হচ্ছে হেফাজতের যে আন্দোলন ছিল, সে আন্দোলনে ছাত্র শিবির ডিরেক্টলি সম্পৃক্ত ছিল। আমাদের ক্ষেত্রে যেটা প্রতিবন্ধকতা, এটা আসলে থাকবেই। আমরা যে ধারার আন্দোলন করি, আমরা ইসলামকে রিপ্রেজেন্ট করি, স্পষ্ট বলতে পারি ছাত্র শিবির কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দল দ্বারা নিয়ন্ত্রিত না।
ছাত্র শিবিরের মূল এজেন্ডাটা আসলে কি? আমি যদি একটু ভেঙে বলি যে ছাত্র শিবির কি আমির জামাত বা সেক্রেটারি দ্বারা নিয়ন্ত্রিত, অথবা আপনারা যা করেন এটাকে আসলে ডা শফিকুর রহমান কিংবা গোলাম পরওয়ার নির্দেশ মোতাবেক করেন কিনা?
না, দেখুন, ছাত্র শিবিরের এজেন্ডা তো আমাদের সংবিধান, কর্মপদ্ধতি, সেটা সবার জন্য ওপেন আছে, ওয়েবসাইটে আছে, আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন। তা আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের কর্মসূচি, কর্মপদ্ধতি, সে আলোকে আমরা পরিচালিত হই। তো কোনো রাজনৈতিক দলের নির্দিষ্ট কোনো এজেন্ডা অথবা হচ্ছে যে কারো নির্দেশে ছাত্র শিবির পরিচালনা, ছাত্র শিবির পরিচালনার কাঠামোটাও বিস্তারিতভাবে সংবিধানে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব কর্তব্য কী, সেক্রেটারি জেনারেল দায়িত্ব কর্তব্য কী, কার্যকরী পরিষদ যারা তাদের দায়িত্ব কর্তব্য কী, আমাদের সারা দেশে শাখাগুলো রয়েছে, এই শাখার কোন শাখার কী দায়িত্ব কর্তব্য, এরপরে সদস্য সাথী কর্মী আমাদের যে স্ট্রাকচার বা স্তরগুলো রয়েছে এখানেও কার কি দায়িত্ব কর্তব্য সব বিস্তারিত বলা হয়েছে। তো সে আলোকে মূলত ছাত্র শিবির পরিচালিত। তবে একটা বিষয় বলবো যে আমাদের পঞ্চম দফা একটা বিষয় বলা হয়েছে সহযোগিতা। তো এই সহযোগিতাটা হচ্ছে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, ইসলামী মূল্যবোধের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে। তো এই স্বার্থের সাথে যাদেরই আমাদের ভ্যালুর সাথে অথবা আমাদের আইডিওলজির সাথে ম্যাচ করবে, আমরা তাদের সাথে কাজ করে থাকি। সেটা জামাত হইতে পারে, বিএনপির সাথেও বিএনপির অনেক প্রোগ্রামে জোটগতভাবে বা বিভিন্ন সময় ছাত্রদলের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি, অনেক ইসলামিক দলের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, যেটাকে আমরা সহযোগিতা হিসেবে বলে থাকি। এরপরে হচ্ছে হেফাজতের যে আন্দোলন ছিল, সে আন্দোলনে ছাত্র শিবির ডিরেক্টলি সম্পৃক্ত ছিল, মাঠের আন্দোলন সব কিছুর ক্ষেত্রে। এরপরে সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলন, তার আগে কোটা আন্দোলন, তো সব আন্দোলনগুলোই যৌক্তিক আন্দোলনে ছাত্র শিবির তার জায়গা থেকে সম্পৃক্ত থাকে।
সড়ক আন্দোলন
সেটা আবারও বলছি, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে।
যেটা বলবো যদি নিয়ন্ত্রিত, মানে
না, সেটা তো আমি বলছি কোনো ধরনের নিয়ন্ত্রণ করে না, অথবা আপনি চাইলে তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন আপনি যে নামগুলো নিয়ে এসেছেন তারা নিয়ন্ত্রণ করেন কি না। আমি এটা নিঃসংকোচে বলতে পারি, স্পষ্ট বলতে পারি, ছাত্র শিবির কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দল দ্বারা নিয়ন্ত্রিত না। ছাত্র শিবির তার কর্মসূচি, কর্মপদ্ধতি সংবিধান দ্বারাই পরিচালিত হয়ে থাকে।
এই প্রশ্নটা এই জন্য করা যে এখন অনেক অভিভাবক কিন্তু দ্বিধায় আছেন, দুশ্চিন্তায় আছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানকে দেওয়া হয় শিক্ষা অর্জন করে দেশের স্বার্থে কাজ করবে বা সংসার চালাবে বড়জোর, সেটা যদি করতে দেওয়া হয়, অন্যদিকে আমরা দেখি যে রাজনীতিবিদরা কিন্তু তাদেরকে ব্যবহার করে লাঠিয়াল বাহিনী হিসেবে। রাজনীতি করতে হবে, রাজনীতি করলে সিট পাবে, না হয় বেরিয়ে যেতে হবে। সেই প্রেক্ষাপটে বলছি আর কি যে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ, অভিভাবকদের সান্ত্বনার বিষয়টা আসলে কোথায় পাওয়া যাবে?
না, এটাই আমি কিছুটা বলেছি আমার আগের কথায় যে ছাত্র শিবির শুধুমাত্র ছাত্র রাজনীতি বা হচ্ছে প্রচলিত যে রাজনীতি এই ধারার নাম না। ছাত্র শিবির এটা ওয়ান কাইন্ড অফ শিক্ষা প্রতিষ্ঠান আমরা বলতে পারি। তো একটা ইন্টারনাল শিক্ষা প্রতিষ্ঠানের মতো করেই একজন শিক্ষার্থীর ভালো ছাত্র হওয়া, তার সমাজে নিজেকে দক্ষ হিসেবে তৈরি করা, তার সততার যে লেসন সেটা, এরপরে সে ভবিষ্যতে দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যে কোয়ালিটি, ছাত্র শিবির টোটাল কার্যক্রমগুলো সেভাবেই সাজানো রয়েছে। আর পাঁচই আগস্টের পর আমি আবারও বলছি, পাঁচই আগস্টের পরে আমাদের কর্মসূচিগুলো সাধারণ শিক্ষার্থী না শুধু অভিভাবকরাও অবজার্ভ করছেন, তারা ওয়াচ করছেন, তারা অনেকে আমাদের অফিসে এসে বলছেন যে ছাত্র শিবির সম্পর্কে আসলে বিগত সময়ে যে প্রপাগান্ডাগুলো চালানো হয়েছে অথবা আমাদেরকে যেভাবে করে একটা দানবের মতো উপস্থাপন করা হয়েছে, বাট আমাদের কাছাকাছি আসার পর অথবা আমাদের কাজগুলো যখন দেখতে পাচ্ছেন তাদের ধারণাগুলো পরিবর্তন হচ্ছে। সেজন্য আমি মনে করি যে প্রচলিত ধারা ছাত্র রাজনীতি এবং ছাত্র শিবির টোটালি ডিফারেন্ট। এক্ষেত্রে স্টাডি হতে পারে। আমরা তো আসলে ছাত্র শিবির কাউকে কখনো জোর করে কখনো কর্মসূচিতে নিয়ে যায় না। ছাত্র শিবির হচ্ছে জানা এবং বোঝার মধ্য দিয়ে এখানে সম্পৃক্ত হওয়া। তো সে জায়গা থেকে শিক্ষার্থী এবং অভিভাবক তাদের যথেষ্ট সুযোগ রয়েছে ছাত্র শিবির সম্পর্কে জানার। তো এই জানার মধ্য দিয়ে আমি আশা করি এই প্রচলিত যে ধারণাগুলো আছে এগুলো দূর করা সম্ভব।
এখন পর্যন্ত আপনার অভিজ্ঞতা জানতে চাই যে ছাত্র শিবিরের রাজনীতি চালিয়ে নিতে পথে প্রান্তরে আসলে প্রতিবন্ধকতা বন্ধকতা আসলে কি? আমরা এর মধ্যে একটা জিনিস জেনেছি যে কিছু একটা অন্য দল করলো আর বলা হয় যে শিবিরকে দায় দিয়ে দাও ইত্যাদি ইত্যাদি। আসলে আপনাদের বাধা কোনটা, প্রতিবন্ধকতা কোনটা?
দেখুন, পলিটিক্যাল কালচারটা যেভাবে তৈরি হয়েছে, পাঁচই আগস্টের পরে যতটুকু চিন্তাধারার একটা বিপ্লব পরিবর্তন হওয়ার কথা ছিল তো একশো পার্সেন্ট সংগঠিত হয়নি, এটি আমি হলফ করে বলতে পারি। তো এই জায়গায় কিছুটা পরিবর্তন হয়েছে, বাট পুরোপুরি পরিবর্তনটার জন্য আরেকটু হয়তো সময় নেওয়ার প্রয়োজন আছে। এক্ষেত্রে আমরা যেটা করছি যে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে এই সচেতনতা বোধ জাগ্রত করছি যে ছাত্র রাজনীতি আসলে কেমন হওয়া দরকার। এক্ষেত্রে আমাদের দেশীয় মডেলের বাইরে গিয়ে অপরাপর যে দেশগুলো রয়েছে এই দেশগুলোর মডেলকে আমরা স্টাডি করতে পারি, তো সেখানে ছাত্র রাজনীতি আসলে কতটুকু প্রয়োগ হয়। তো এই সব কিছু মিলে যখন সচেতনতা বৃদ্ধি পাবে তখনই যে খারাপ প্র্যাকটিসগুলো রয়েছে বা যা হচ্ছে, ইদানিংকালে কুয়েটে কিছু ঘটনা ঘটেছে, আরও অনেকগুলো ক্যাম্পাসে ঘটছে, এরপরে হচ্ছে আরও সাধারণ শিক্ষার্থীদের সাথে অনেক জায়গায় বিভিন্ন দল গোষ্ঠীর ক্ল্যাশ সংগঠিত হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা প্রতিবন্ধকতা খুব বেশি বড় করে দেখছি না। একটি দেশের আসলে একটা যেহেতু পাঁচই আগস্টের বড় অভ্যুত্থান হয়েছে, এ ধরনের কিছু বিষয় ঘটাটা অস্বাভাবিক কিছু না। আপনি যদি এই আন্দোলনের সাথে পৃথিবীর যে বড় বড় বিপ্লবগুলো হয়েছে, ফরাসি বিপ্লব বলুন, রুশ বিপ্লব বলুন, তো তারপরের যে প্রো একটা সিনারিও ছিল, সে তুলনায় আমি মনে করি বাংলাদেশ অনেক দূর এগিয়েছে এই প্রজন্মের হাতের ধরে এবং প্রজন্মের চিন্তার পরিবর্তনের কারণে সম্ভব। তবে সেটা সময়ের ব্যবধানে আরও পরিবর্তন হবে ইনশাল্লাহ।
ছাত্রদল এখন ছাত্রলীগের,
আর আমাদের ক্ষেত্রে যেটা প্রতিবন্ধকতা, এটা আসলে থাকবেই। আমরা যে ধারার আন্দোলন করি, আমরা ইসলামকে রিপ্রেজেন্ট করি, তো ইসলামের রিপ্রেজেন্টটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দেখেন, নবী রাসূলদেরকেও এই ধরনের প্রতিবন্ধকতাগুলোকে মুখোমুখি হতে হয়েছে এবং তারা সেখান থেকে সেটাকে অতিক্রম করেছেন সততা দিয়ে, আদর্শ দিয়ে। তো আমরাও আসলে খুব বেশি অরিড না যে কেউ আমাদের প্রতিবন্ধকতা তৈরি করলো, আমরা এটা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে গেলাম, আমরা এভাবে ফিল করি না। আমরা মনে করি আমাদের ধারার মধ্যে আসলে একটা প্রতিবন্ধকতা তৈরি হবে, এটা একটা ইউনিভার্সাল বিষয় এবং আমরা আমাদের আদর্শ দিয়ে এই প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করব।
কিন্তু এখানে একটা জিনিস আরেকটু সংযোগ করি আমি, যে আপনারা যে কর্মশালা করেন স্কুল বা কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে বিতর্ক প্রতিযোগিতা করেন, এটাতেও তো অনেকে ভয় পাচ্ছে, একটা ক্ষমতাসীন দল বলি অথবা ভিন্ন মতের আদর্শের দলগুলোর কথা বলি, যে আপনারা যে কাজ করছেন সকলে আপনাদের পথে যাচ্ছে বা উদ্বুদ্ধ হচ্ছে, সমাজকে সংস্কার করছেন, এটা তাদের কাছে বাধা মনে হচ্ছে।
এখন তাদের কাছে কেন বাধা মনে হবে তো এটা তারাই ভালো জানে। এখন কেউ যদি ভালো হয়, মানে কোথাও দশজন দশজন মানুষ আছে, এখন সেখানে যদি সাতজন আটজন ভালোর দিকে, ভালো স্রোতের দিকে যায়, বাকি দুইজন যদি এটা নিয়ে হাই উতাস করে, তাহলে তো আসলে এটা কিছু বলার থাকে না।
মানে এই জিনিসটা আপনারা লক্ষ্য করছেন কিনা?
তো এটা তাদের মানসিক দৈন্যতা বলবো অথবা হচ্ছে রাজনৈতিক এজেন্ডার যথেষ্ট অভাব রয়েছে, এজন্য আমরা সেটাকে বলবো। তবে আশা করি তারাও একটা সময় আসলে বুঝতে পারবেন, এটা আমাদের প্রত্যাশা।